ওয়েবসাইটের বৈশিষ্ট্য অনুসারে ওয়েবসাইটের কাঠামোকে চার ভাগে ভাগ করা যায়। আজকে আমরা এই প্রকারভেদটা দেখব, ঠিক আছে? চলুন দেখা যাক। আচ্ছা, প্রথমে যে প্রকারভেদটা আছে চার প্রকারের ভেতর, প্রথম প্রকারটা হচ্ছে লিনিয়ার, এটাকে আরেকটা কাঠামোতে বলা যায়, আরেকটা নামে ডাকা যায় সিকোয়েন্সিয়াল কাঠামো। আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। তৃতীয় নাম্বার হচ্ছে নেটওয়ার্ক বা ওয়েব লিঙ্ক কাঠামো, এবং চতুর্থটা হচ্ছে হাইব্রিড অথবা কম্বিনেশন কাঠামো।